আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। Sotota Bike Care-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আমরা আপনাদের মাঝে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। আগে তো আমরা স্প্রে ক্রিম ব্যবহার করছিলাম বাইকে চকচকে করার জন্য। এটার দাম অনেক টাকা, একশো আশি টাকা আমাদের এখানে, জানি না অন্যখানে কোথাও কত দাম, কিন্তু আমাদের এখানে একশো আশি টাকা। এর চেয়েও ভালো হবে এটা, দাম একদম কম, মাত্র চল্লিশ টাকা। এর চেয়ে ভালো পালিশ হবে এখানে। আমি আপনাদেরকে দেখাবো, এগুলো আর ব্যবহার করবো না, এখন আমরা এটাই ব্যবহার করবো। যেহেতু একশো আশি টাকা আর মাত্র চল্লিশ টাকা, তাহলে আমাদের এটার চেয়ে যদি ভালো রেজাল্ট এটা হয়, তাহলে আমরা এটা কেন ব্যবহার করবো? এটা আর ব্যবহার করবো না, এখন এটা আমরা ব্যবহার করবো। দেখুন এর রেজাল্টটা দেখেন, একটু ফোম, শুধুমাত্র একটা ফোম ভিতরে, কিন্তু বাইকে যেখানে মারবেন সেখানে চকচকা হয়ে যাবে। দেখেন, আপনাদের বাইকে নতুন করতে চাইলে Sotota Bike Care উপজেলা গেট নাগেশ্বরীতে আসবেন। আমরা বাইক ওয়াশ করার পর আপনাদের পুরাতন বাইকগুলো একবার নতুন করে দেবো। দেখুন এইভাবে শুধু একটা ফোম, আপনি সব জায়গায় মারতে পারবেন। প্লাস্টিক, দেখেন আমি প্লাস্টিকটা দেখাচ্ছি, এই প্লাস্টিক মারতেছি, দেখেন একবারে নতুন। লোহা, অ্যালুমিনিয়াম, প্লাস্টিক যেখানে মারেন না কেন একবারে চকচকে দেখাবে। দেখেন একটু ভালো করে লক্ষ্য রাখেন, এই যে এখানে দেখেন লেদার, এই লেদারে মারতে পারবেন। দেখেন ইঞ্জিন, যেখানে মারেন না কেন একবারে চকচকে হয়ে যাবে। তাহলে আমাদের একশো আশি টাকা আছে, চল্লিশ টাকাই ভালো। আপনি চাইলে আপনি নিজেও করতে পারেন। যোগাযোগ করবেন Sotota Bike Care উপজেলা গেট নাগেশ্বরীতে। আপনার পুরাতন বাইকগুলো বা নতুন বাইকগুলো চকচকে রাখতে হলে এই ফোমটি ব্যবহার করবেন। এটা কখনো রঙের জন্য কোনো ক্ষতিকর হয়ে দাঁড়াবে না এবং বাইকের কালার দীর্ঘদিন ভালো থাকবে। বাইক ওয়াশ করার পরও চকচকে থাকবে, আর কোনো ক্ষতি নেই, বাইকের কালারের কোনো ক্ষতি নেই। আমরা স্প্রে একশো আশি টাকার বদলে আপনারা এটাই ব্যবহার করুন মাত্র চল্লিশ টাকায়। আপনারা যোগাযোগ করুন আমাদের ওয়ার্কশপে। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। খোদা হাফেজ।